নেতা Suvendu Adhikari জিন্দাবাদ। দাবি এক। আমাদের উপস্থিত হয়েছে।
আজকে রাজ্যের তিনশো চুয়াল্লিশটা ব্লকে এই ধর্ণা অবস্থান চলছে, একটাই দাবি।
আচ্ছা,
কাল বিধানসভাতে এই রাজ্যের যিনি স্বৈরাচারিণী তাকে বসিয়ে রেখে আমি আপনি ব্যর্থ হয়েছেন, এই অবস্থানে সফলতা কামনা করি। আজকে রাত্রে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব। তাই কলকাতা যাচ্ছি, বিস্তারিত বক্তব্য হবে না। আমি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্ট, তাদের ধন্যবাদ। বিরোধী দলনেতা আছেন এখানকার পঞ্চায়েত সমিতি, তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী সপ্তাহে জেলা থেকে ডেট পেয়ে যাবেন, কাঁথিতে দশ হাজারের একটা মিছিল হবে, ওই মিছিলে আমি থাকবো এবং মিছিলের শেষে বক্তব্য রাখবো, বিস্তারিত হবে। সবাই ভালো থাকবেন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, ভারত মাতা কি।